আসসালামু আলাইকুম, কানেক্টরসের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে শুরু করতে যাচ্ছি কানেক্টরসের তৃতীয় ক্লাস এবং সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা সবাই রেডি হয়ে যাও, গুরুত্বপূর্ণ ক্লাসটিতে সবাই মনোযোগী হও। আমি আজকে যে ক্লাসটি তোমাদের করাবো কানেক্টরসের, সেটি হচ্ছে কানেক্টরস যেসব শব্দগুলো নির্দেশ করে, অর্থাৎ নির্দেশক যেসব শব্দগুলো ছিল Addition, Contrast, Cause and effects, এইসব শব্দগুলোর মধ্যে যেসব শব্দগুলো দিয়ে তোমরা বাক্য দুটোকে একত্রিত করো সেই সব শব্দকে আমরা আজকে কোনটা কোথায় কিভাবে বসবে সেটি বিস্তারিতভাবে জানব। সো খাতা কলম নিয়ে তোমরা এই বিষয়গুলোকে নোট করে ফেলো এবং তোমরা এমনভাবে এগুলোকে মনে রাখবে যাতে তোমরা একটা বাক্য দেখলেই বুঝতে পারবে যে এই বাক্যে এই জিনিসগুলো এমনভাবেই বসবে। So start the class. দেখো, এখানে Addition দিয়ে প্রথমে আমরা শুরু করি। অ্যাডিশনের ভিতর যেসব নির্দেশক থাকে সেগুলো হচ্ছে অ্যান্ড, অলসো, মোরওভার, বিসাইডস। এগুলো কে কোথায় বসবে সেগুলো আমরা জেনে নেব। দেখো, অ্যান্ড কোথায় বসবে এবং কি কথা থাকলে সেটি অ্যান্ড আমরা বসাতে পারবো। এখানে কোনো বাক্যে যদি তুমি সহজ সাধারণ সংযোগ থাকবে, দুটি সমমানের তথ্য জোড়া দিতে ব্যবহৃত হবে। দুটি সমমানের তথ্য জোড়া দিতে যদি তোমার ব্যবহার করতে হয় অ্যাডিশনের কোনো নির্দেশককে, সেটি হবে অ্যান্ড। কোনো বাক্যে লাইকস that, এটার মতো যে she likes tea and coffee, সে চা এবং কফি দুটো সমমানের জিনিস একসাথেই পছন্দ করে, তাই তুমি এখানে মাঝে অ্যান্ড বসিয়ে দেবে যাতে অ্যাডিশনের অর্থ প্রকাশ পাচ্ছে। নেক্সট আমরা দেখো লিখেছি অলসো। অলসো কোথায় বসবে? আগের তথ্যের পাশাপাশি আরও কিছু তথ্য যোগ করতে সাধারণত স্লাইটলি ফর্মালে এটি ব্যবহৃত হয়। দেখো, প্রথম আমরা একটা তথ্য দিয়েছি, he is a good singer, he also plays the guitar. সে প্রথমে একটি তথ্য ছিল, পরবর্তীতে তার সম্পর্কে আরও কিছু তথ্য প্রকাশ করা হচ্ছে, তাই আমরা অ্যাডিশনের নির্দেশক অলসো বসিয়েছি। অলসো কোথায় বসবে বোঝা গেল? আগের তথ্যের পাশাপাশি আরও কিছু তথ্য যোগ করতে অলসো ব্যবহৃত হয়।
মোরওভার কোথায় বসবে? আরও জোর দিয়ে গুরুত্বপূর্ণ উচ্চতার তথ্য যোগ করতে মোরওভার বসানো হয়। জোর দিয়ে গুরুত্বপূর্ণ কিছু বোঝাতে মোরওভার ব্যবহৃত হয়। It the movie was boring, moreover it was too long. দুটি খারাপ দিকই বলা হচ্ছে, দ্বিতীয়টি আরও গুরুত্ব পাচ্ছে। প্রথমটির তুলনায় দ্বিতীয়টি আরও গুরুত্ব পাচ্ছে, কারণ এখানে দেখো টু আছে, এটা অনেক বেশি বড়। একে তো মুভি অনেকটাই খারাপ, তারপরে অনেক বেশি বড়। এই কথার থেকে এই কথা আরও বেশি বোরিং ফিল করছে, অর্থাৎ বেশি বিরক্ত প্রকাশ পাচ্ছে, তাই এখানে মোরওভার বসানো হয়েছে। ওকে, অ্যাডিশনের নির্দেশকে যেসব শব্দ তোমরা দেখবে সেসব শব্দ অবশ্যই তোমাদের মুখস্থ থাকা লাগবে। আমি গত ক্লাসে তোমাদের বলে দিয়েছিলাম প্রত্যেকটা ধরনের নির্দেশকগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। এতে তোমাদের ধরনের সংজ্ঞা এবং ধরনের উদাহরণ যদি তোমাদের জানা থাকে তাহলে কানেক্টরস নিয়ে আর তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দেখো, এবার আমরা বিসাইডস নিয়ে আলোচনা করি। বিসাইডস কোথায় বসবে? বিসাইডস বসবে পূর্বের কথার পাশাপাশি অতিরিক্ত তথ্য যোগ করতে, কখনো কখনো তার উপর অর্থ বোঝায়। পূর্বের কথার পাশাপাশি অতিরিক্ত তথ্য যোগ করে। যেমন দেখো, she does not want to go besides it's raining. She does not want to go, সে মোটেই যেতেই চাচ্ছিল না, তার উপর বৃষ্টি হচ্ছে। সে যেতে তো চাচ্ছিলই না, তার উপর আবার বৃষ্টি হচ্ছে, অর্থাৎ তার উপর অর্থ বোঝাবে। এগুলো সংজ্ঞা অনুযায়ী এক দুইবার পড়লেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, কোনো কঠিন বিষয় না। তোমরা যখন পড়বে বা আমার ক্লাসটা রেগুলার দেখার চেষ্টা করবে, দেখবে যে তোমাদের সব পছন্দ হচ্ছে নিয়মগুলো এবং তোমাদের কাছে কানেক্টরস ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং খাতায় লিখে রাখারও অনুরোধ রইল। দেখো Contrast, Contrast দুই নম্বরে যদি আমরা ধরি, বিপরীত অর্থ বোঝায়, তাই না? এর সংজ্ঞা গত ক্লাসে তো আমি দিয়ে দিয়েছিলাম, তোমরা একটু দেখে নিও। A but, however, although, even though, whereas, whereas, while, on the other hand, contrast, এগুলোই নির্দেশ করে কন্ট্রাস্টে।
বাট সাধারণভাবে দুটি বিপরীত তথ্য যোগ করতে ব্যবহৃত হয়। সাধারণভাবে দুটি বিপরীত তথ্য যোগ করতে ব্যবহৃত হয় কোনটি? বাট। যেমন he is poor but he is honest. এটি বিপরীত তথ্য বোঝাচ্ছে, সে গরিব এবং সে সৎ, দুটি বিপরীত তথ্য, এই জন্য মাঝে বাট বসেছে। হাউএভার আগের বাক্যের সাথে বিপরীত তথ্য যোগ করতে এটি একটু ফর্মাল এবং বাক্যের শুরুতে বা মাঝখানে বসে। আগের বাক্যের সাথে বিপরীত তথ্য যোগ করতে এটি একটু ফর্মাল এবং বাক্যের শুরুতে বা মাঝখানে বসে। যেমন দেখো, I wanted to join the party, however I was too busy. আমি পার্টিতে যেতে চেয়েছিলাম কিন্তু আমি খুব ব্যস্ত ছিলাম, তবে আমি খুব ব্যস্ত ছিলাম। অর্থাৎ আগের বাক্যের সাথে বিপরীত তথ্য যোগ করেছে। আগের একটি বাক্য ছিল, তার সঙ্গে আবার বিপরীত তথ্য যোগ করেছে, তবে বাটের থেকে একটু ফর্মাল, বাক্যের শুরুতে বা মাঝখানে বসে, বাক্যের শুরুতে বা মাঝখানে বসে। ওকে, বাক্যটা দেখো এখানে, I want to join the party full stop, however I was too busy. এখানে এই বাক্যটা শুরুতে বসেছে, হাউএভার। এটা একটু ফর্মাল টাইপের কথা যে I want to join the party, আমি পার্টিতে জয়েন করতে চেয়েছিলাম তবে আমি খুব ব্যস্ত ছিলাম। মানে এই যে পাশ কাটানোর যে কথাটা, ব্যাপারটা বোঝায় যে তুমি পাশ কাটাতে চাচ্ছ, এরকম একটা কথা হলে হাউএভার বসবে। ওকে, নেক্সট আমরা দেখব অলদো এক বাক্যের মধ্যে দুটি বিপরীত সত্য দেখাতে ব্যবহৃত হয়। এক বাক্যের মধ্যে দুটি বিপরীত সত্য দেখাতে ব্যবহৃত হয়। যেমন although it was raining we want we went outside. Although it was raining we went outside. যদিও বৃষ্টি হচ্ছে আমরা বাইরে গিয়েছিলাম। এটা কি সত্যি কথা? অলদো এক বাক্যের মধ্যে দুটি বিপরীত সত্য দেখাতে ব্যবহৃত হয়। প্রথমটা সত্য ছিল যে বৃষ্টি হচ্ছিল, যদিও we want went outside, আমরা বাইরে গিয়েছিলাম। অবশ্যই এটা সত্য প্রকাশ করছে, সততা প্রকাশ করছে। ইভেন দো, অলদো এর চেয়ে আরও বেশি জোরালো করে ব্যবহৃত বিপরীত সত্য বোঝায়। অলদোর থেকে ইভেন দো আরও বেশি জোরালো করে বিপরীত সত্য বোঝায়। যেমন দেখো, even though she was tired she finished the work. যদিও সে ক্লান্ত ছিল তবুও কাজ শেষ করেছে। এটি একটু জোরালো কথা না যে even though she was she was tired she finished the work. যদিও সে ক্লান্ত ছিল তবুও কাজ শেষ করেছে।
এটি একটু বেশি বিপরীত সত্য বোঝাচ্ছে, জোরালো জোরালো করে, যে সে ক্লান্ত ছিল তবুও কাজ শেষ করেছে, তাই না? বিপরীত সত্যটা একটু জোরালোই ছিল, সেজন্য এখানে ইভেন দো অলদো এর পরিবর্তে বসছে। হোয়ার্স, হোয়ার্স কোথায় বসবে? দুইটি জিনিস অথবা ব্যক্তি তুলনা করে পার্থক্য দেখাতে ব্যবহৃত হয়। দুইটি জিনিস অথবা ব্যক্তি তুলনা করে পার্থক্য দেখাতে ব্যবহৃত হয়। যেমন I prefer tea whereas my brothers likes coffee. আমি চা পছন্দ করি, পক্ষান্তরে আমার ভাই কফি পছন্দ করে। এখানে দুইজনের মধ্যে দুইটি জিনিসের পার্থক্য বোঝাচ্ছে, বা তারা দুইজন যে দুইটি জিনিস পছন্দ করে, একই জিনিস পছন্দ করে না, এমন কথা বোঝাচ্ছে উদাহরণ আকারে। তাই মাঝে হোয়ার্স বুঝিয়েছে যে I prefer tea, আমি চা পছন্দ করি, whereas my brother likes coffee. দেখো হোয়াইল কোথায় বসছে? দুটি কাজ বা ভাবের মধ্যে বিপরীত পার্থক্য বোঝাতে ব্যবহৃত হয়। দুটি কাজ বা ভাবের মধ্যে বিপরীত বা পার্থক্য বোঝাতে ব্যবহৃত হয় whereas. While sorry while he was rich while he was rich he was not happy. দেখো দুটি ভাব প্রকাশ করছে এখানে, দুটি ভাব প্রকাশ করছে কিন্তু বিপরীত পার্থক্য বোঝাচ্ছে। সে ধনী ছিল কিন্তু সুখী ছিল না। সে ধনী ছিল অথচ সুখী নয়। এখানে শুরুতে হোয়াইল ব্যবহার করতে হয়েছে যে while he was rich he was not happy. সে ধনী ছিল, যখন সে ধনী ছিল তখনও সে সুখী ছিল না। হোয়াইল he was rich, যখন সে ধনী ছিল, হি ওয়াজ not happy, তখনও সে সুখী ছিল না। শুরুতে হোয়াইল বসাতে হবে। এবার দেখো অন the other hand, দুইটি ভিন্ন দৃষ্টিকোণ বা বিপরীত দিক দেখাতে ব্যবহৃত হয়। This phone is cheap, on the other hand it was poor battery life. আমার ফোনের মতো এই অবস্থা, বাট আমার ফোন পোর ব্যাটারি না, পোর টাচ স্ক্রিন। দেখো অন the other hand দুইটি ভিন্ন দৃষ্টিকোণ বা বিপরীত দিক দেখাতে ব্যবহৃত হয়। This phone is cheap, এটা কম দামি phone. On the other hand তার উপরিউন্তর আবার কি হয়েছে, it was poor battery life, এটা খুবই শর্ট ব্যাটারিতে চলতেছে এর জীবন।
বোঝাচ্ছে। তাহলে অন the other hand একদিকে একটা জিনিস, আবার তার চেয়ে সে একই জিনিসের মানে দুইটি ভিন্ন দৃষ্টিকোণ দেখাচ্ছে। অর্থাৎ ফোনের এমনিই তো ফোনটা কম দামি, তার উপর তার ব্যাটারিটার অবস্থা খুবই খারাপ, এটা বোঝাচ্ছে। তাহলে মাঝে আমরা কি বসাচ্ছি? অন the other hand বসাচ্ছি। ইন Contrast, পূর্বের কথার সাথে স্পষ্ট পার্থক্য বা তুলনামূলক বিপরীত দেখাতে ব্যবহৃত হয়। যেমন দেখো, Her room is messy, in contrast her sister's room is neat and clean. তার ঘর অগোছালো, তুলনায় তার বোনের ঘর গোছানো। পূর্বের কথার সাথে স্পষ্ট পার্থক্য এখানে দেখা গিয়েছে, তাই আমরা ইন Contrast ব্যবহার করব। এগুলো সব ছিল শুধুমাত্র Contrast নিয়মের ধরনের উদাহরণ, তাই তো? এই নির্দেশকগুলো অবশ্যই মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে।